জুলাই গণঅভ্যুত্থানে রাজধানীর মিরপুরে হকার সাগর হত্যা মামলায় মানিকগঞ্জ ২ আসনের সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার রাতে ধানমন্ডি থেকে তাকে গ্রেপ্তার করে গোয়েন্দা পুলিশ।
আমি দেশ বিদেশে ঘুরে
বাংলা লোকগানের জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজ বেগম একসময়ে গ্রামগঞ্জে গান গেয়ে বেড়াতেন।
আপনার আমার নেত্রী যিনি বঙ্গবন্ধু।
পরে অ্যালবাম প্রকাশ পেতে শুরু করলে তার অসংখ্য গান জনপ্রিয়তা পায়। গানের জনপ্রিয়তাকে পুঁজি করে আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হন মমতাজ। ২০০৯ সালে সংরক্ষিত নারী আসনের মধ্য দিয়ে সংসদে যাওয়ার সুযোগ পান তিনি। এরপর ২০১৪ ও ২০১৮ সালে সরাসরি নির্বাচনে অংশ নিয়ে জয়লাভ করেন তিনি। তবে ২০২৪ সালের নির্বাচনে হেরে যান এই গায়িকা। আওয়ামী লীগ সরকার পতনের পর আন্দোলনে প্রাণহানির ঘটনায় করা একাধিক মামলায় আসামির তালিকায় নাম ওঠে মমতাজের। গত ১৯ জুলাই মিরপুর ১০ নম্বর গোলচত্বর এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হকার সাগর হত্যা মামলায় সোমবার রাতে রাজধানীর ধানমন্ডি থেকে মমতাজকে গ্রেফতার করে গোয়েন্দা পুলিশ। মঙ্গলবার মমতাজকে ঢাকার সিএমএম আদালতে হাজির করে ৭ দিনের রিমান্ড চায় পুলিশ। পরে জিজ্ঞাসাবাদের জন্য ৪ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। আওয়ামী লীগের সাবেক এই এমপির বিরুদ্ধে রাজধানী ও মানিকগঞ্জে বৈষম্য বিরোধী আন্দোলনের হত্যাসহ একাধিক মামলা রয়েছে। জহিরুল হোসান, দীপ্ত সংবাদ, ঢাকা।